বিকাশ পরিষদের পক্ষ থেকে আজ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়।
মহিলা সংযোজিকা। আমরা আজকে এখানে হীরাবতী ছাত্রীবাসে কর্তা চৌনিতে এখানে রক্তাল্পতা অ্যানিমিয়া ক্যাম্প, রক্তাল্পতা অ্যানিমিয়া ক্যাম্প আমরা করতে যাচ্ছি 14ই ফেব্রুয়ারি রাষ্ট্রীয় মহিলা দিবস উপলক্ষে। এখানে ছাত্রী আছে 150-এর কাছাকাছি। তো আমরা এখন পর্যন্ত 90 জন ছাত্রী হিমোগ্লোবিন নিয়েছি। ডাক্তার এখানে আছেন দুজন, টেকনিশিয়ান আছেন দুজন, ফার্মাসিস্ট আছেন এবং আমরা বিএইচএস থেকে ওষুধও এনেছি, অ্যানিমিয়া, অ্যালবেন্ডাজল, হিমোগ্লোবিনের জন্য আমরা B complex, vitamin B complex, এই ধরনের ওষুধ আমরা দিচ্ছি ডাক্তার পরীক্ষার পর। এবং এখন পর্যন্ত তো 90 জনের হয়ে গেছে, বাকিও আমরা করতে চেষ্টা করব সবাইকে করার জন্য। এরকম আমরা প্রতি বছরই অ্যানিমিয়া ক্যাম্প করে থাকি, মেডিকেল ক্যাম্প করে থাকি। ভারত বিকাশের পক্ষ থেকে প্রতি ব্রাঞ্চই হয়ে থাকে এবং ত্রিপুরার আরও যে শাখাগুলো আছে সেখানেও হয়ে থাকে। ভারত বিকাশ পরিষদ আমাদের ভারতের সবার জন্য তো করে থাকে, মহিলাদের জন্য, নারী শক্তির জন্য আরও বেশি উৎসাহী, আগ্রহ আছে করার জন্য, তাদের কি কি অগ্রগতির দিকে নিয়ে যায় এবং তাদেরকে কিভাবে সশক্তিকরণ করা যায় সেই জন্য। এর জন্য আমাদের দুটো সেলাই শিক্ষা কেন্দ্র রয়েছে। এখন আমরা একটা যদিও আপাতত বন্ধ হয়ে আছে, এখন আমরা আবার নাগিছড়াতে মহিলা সেলাই শিক্ষা কেন্দ্র করব। আগামী মঙ্গলবারে সেটা উদ্বোধন হবে। সেখানে 100 জন স্টুডেন্ট হয়ে গেছে আমাদের।
বিকাশ পরিষদের মহিলা বাল বিকাশ কনভেনার বলছি, স্টেট কনভেনার শ্রীমতী রূপা দেববর্মন। আমাদের আজকের অনুষ্ঠান হলো অ্যানিমিয়া মুক্ত ভারত গড়ার লক্ষ্যে ভারত বিকাশ পরিষদ অ্যানিমিয়া ক্যাম্প বিভিন্নভাবে করে থাকে, বিভিন্ন জায়গায় করে থাকে। আজকে আমরা এসেছি রানী হীরাবতী ছাত্রী নিবাসে। আমরা মেয়েদের মধ্যে আমরা হিমোগ্লোবিন টেস্ট করব, ওদের কত পার্সেন্টেজ আছে ওইটা আমরা ডাক্তারবাবুরা চেক করবেন, টেকনিশিয়ান চেক করবেন, ওদের কত কী ওষুধ লাগবে এবং কতটুকু পার্সেন্টেজ আছে সেই অনুযায়ী ওনারা সাবস্ক্রাইব করবেন এবং আমরা বিভিন্ন বিভিন্ন ওষুধপত্র আমরা নিয়ে এসেছি, আয়রন ট্যাবলেট ইত্যাদি ওদেরকে ফ্রি দেওয়া হচ্ছে। ভারত বিকাশ পরিষদ মহিলা বাল বিকাশ বিভিন্ন ধরনের সমাজের মহিলারা যেন সুস্থ থাকতে পারে এবং স্বনির্ভর হতে পারে, ওই উপলক্ষে অনেক ধরনের সামাজিক অনুষ্ঠান করে থাকে। যেমন আমাদের সেলাই কেন্দ্র আছে, সেখানে মহিলারা স্বনির্ভর হচ্ছে এবং নিজেরা রোজগার করছে, নিজেদের একটা আয়ের পথ ওরা পেয়ে গেছে। ওই রকম বিভিন্ন ধরনের আমরা সমাজে উন্নয়নমূলক অনুষ্ঠান আমরা ভারত বিকাশ পরিষদ প্রতি বছরই করে থাকি এবং এটা ওভারঅল ইন্ডিয়াতে হয়।